আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমি আলোচনা করব সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ সম্পর্কে। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই তিনি বর্ণনা করেন, আল্লাহ রব্বুল আলামিন বিশেষ কিছু লোকের বদ আমলের কারণে বা খারাপ কাজের কারণে পুরো জাতিকেই আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করেন না বা শাস্তি দেন না। তবে প্রকাশ্যে যখন গুনাহ হতে থাকে, খারাপ কাজ হতে থাকে, সেই সময় যদি ভালো লোক, ভালো ব্যক্তিরা তখন যদি ওই খারাপ ব্যক্তিকে ফিরিয়ে না নেয়, গুনাহ করতে যদি নিষেধ না করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন পুরো জাতিকেই ধ্বংস করে দেন। নাউজুবিল্লাহ। বর্ণিত আছে, ইউশা ইবনে নুন আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ রব্বুল আলামিন একবার ওহী প্রেরণ করলেন, বললেন যে হে নবী, আমি তোমার উম্মতের মধ্যে 40,000 নেককার বান্দা এবং 60,000 বদকার লোককে আমি ধ্বংস করে দেব। ইউশা ইবনে নুন বললেন, হে আল্লাহ, 60,000 বদকার লোককে আপনি ধ্বংস করবেন, এটা তো স্পষ্ট বিষয়, কিন্তু 40,000 নেককার বান্দাকে আপনি কেন ধ্বংস করবেন? এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন যে আমি ওই 60,000 লোকের সাথে 40,000 নেককার বান্দা বান্দিদেরকেও ধ্বংস করে দেব, কারণ ওই 60,000 লোক যখন খারাপ কাজ করে তখন এই 40,000 লোক তারা বসে বসে দেখে, কোনো সৎ কাজের আদেশ বা অসৎ কাজের নিষেধ করে না বা তারা কোনো রাগান্বিত হয় না, বরং তারাও তাদের ওই খারাপ কাজের মধ্যে সামিল। এই জন্য আমি নেককার বান্দাদের, বদকার বান্দাদের সাথে সাথেই তাদেরকেও আমি ধ্বংস করে দেবো। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম আল্লাহ রব্বুল আলামিন কখনোই কোনো নেককার বান্দা বান্দিকে ধ্বংস করেন না, তবে ওই সময় ধ্বংস করেন যখন যুগের মধ্যেই কোনো খারাপ কাজ সংঘটিত হয়, আর এই খারাপ কাজকে যখন নেককার বান্দা বান্দিরা কোনো বাধা দেয় না, নিষেধ করে না, তখন আল্লাহ রব্বুল আলামিন ওই নেককার বান্দা বান্দিদেরকেও ধ্বংস করে দেন। নাউজুবিল্লাহ। যা আমরা হাদিস থেকে জানতে পারলাম। এই জন্য আমরা সকলেই আমরা সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই তৌফিক দান করেন, আমিন।